শ্রী শ্রী মায়ের জীবনে মাঝে মাঝেই নানা রকম অলৌকিক ঘটনা ঘটত। শ্রী শ্রী মায়ের কোনো ভাগ্যবান শিষ্য সন্তান সেগুলি স্বচক্ষে দেখার সৌভাগ্য অর্জন করত। আজ আমরা এখানে সেরকমই কতগুলি ঘটনার কথা শুনব। পরমানন্দপুরের মফেতি শেখ তার স্বচক্ষে দেখা একটি ঘটনার বর্ণনা দিয়েছেন। তিনি বলছেন, মা মানুষ নন, বড় পীর দরবেশ হবেন। আমি একবার লাউ নিয়ে মায়ের বাড়ি গেছি, গিয়ে দেখি নতুন বাড়িতে মা পুজোয় বসেছেন। আমি মায়ের বাড়িতে হামেশাই যাতায়াত করতাম বলে আমার কোনো আড়ষ্টতা ছিল না। আমি গিয়ে ডাক দিলাম, মা লাউ এনেছি। আমার ডাক শুনে একজন মেয়ে লোক এসে বলল, একটু বসো, মা পুজোয় বসেছেন। আমি দূর থেকে দেখতে পেলাম যে মা পুজোর আসনে বসে আছেন। আমি উঠানের এক কোণে লাউ ও লাউ শাক নিয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ মায়ের পুজোর আসনের দিকে তাকিয়ে দেখি মা সে আসনে নেই, আর মায়ের বসে থাকা দেহটা আসন থেকে ঠিক দুহাত ওপরে। মা ঠিক সেইভাবেই বসে আছেন, আসনটা নিচে পড়ে রয়েছে। মা শূন্যে বসে জপ করছেন। আমি মনে মনে ভাবছি, ভুল দেখছি না তো? চোখ মুছে আবার তাকিয়ে দেখি সেই দৃশ্য। বোকার মতো তাড়াতাড়ি মহারাজদের যেই ডাকতে যাচ্ছি, দেখি আর কিচ্ছু নেই। তারপর মা আসন থেকে উঠে আসতে তাকে প্রণাম করলাম, কিন্তু প্রণাম করতে ভয় হচ্ছিল খুব। মা আমাকে মুড়ি গুড় মাথার তেল দিতে বললেন একজন মহিলাকে। সেসব নিয়ে চলে এলাম, কিন্তু মাকে কিছু জিজ্ঞাসা করতে সাহস হলো না। এরকমই আরেকটি ঘটনা, জয়রামবাটিতে শ্রী মায়ের গরুগুলির সেবা যত্নের জন্য যে ছেলেটি ছিল তার নাম দিনু। দিনু জলখাবার খেয়ে বেলা 9টা নাগাদ মাঠে গরু নিয়ে চড়াতে যেত, ফিরত বেলা 1টা নাগাদ। তারপর গরুগুলিকে বেঁধে রেখে চান করে খেতে বসত। শ্রীমা কিন্তু সবার খাওয়া হয়ে গেলেও দিনুর জন্য অপেক্ষা করতেন। একদিন দিনুর আসতে খুব দেরি হয়েছে। দিনু মাঠে গিয়ে অন্যান্য রাখাল ছেলেদের সঙ্গে গুলি খেলতো। খেলতে খেলতে সেদিন ফিরতে খুব দেরি হয়ে গিয়েছে। মা অনেকক্ষণ অপেক্ষা করে যখন বেলা 3টে পেরিয়ে গেছে, বাড়ির মেয়েদের অনুরোধে দিনুর খাবার বেড়ে রেখে ঢাকা দিয়ে সবে খেতে বসেছেন, তখনই দিনু ফিরল।
দিনুকে দেখে শ্রীমা বললেন, কিরে বাবা, এত দেরি করলি? দেখ না, ওরা জোর করে আমায় খেতে বসালো। আমি তোর খাবার বেড়ে রেখেছি, তুই চান করে ঢাকা তুলে খাবার নিয়ে নে। দিনু ঝটপট চান করে খেতে বসলো। মাও খাচ্ছেন, দিনুরও খাওয়া প্রায় শেষ হয়ে এলো। শ্রীমা বললেন, বাবা দিনু, আর দুটো ভাত নিবি? দিনু ইতস্তত করতে লাগলো, কারণ মা খাচ্ছেন, কাছে কেউ নেই যে ভাত দেবে। মায়ের তখনও খাওয়া শেষ হয়নি, বয়স হয়েছে, দাঁত নেই সব, তাই খেতে দেরি হয়। ব্যাপারটা বুঝে মা দিনুকে বললেন, বাবা থালাটা কাছে আনতো। দিনু থালাটা কাছে আনলে মা তার থালা থেকে কিছু ভাত দিনুকে তুলে দিলেন। পরম তৃপ্তিতে দিনু তা খেল। পরের দিন শ্রীমাকে আড়ালে পেয়ে দিনু জিজ্ঞাসা করল, আচ্ছা মা, একটা কথা জিজ্ঞাসা করব? মা বললেন, বল না বাবা, কি বলবি? দিনু বললে, আচ্ছা মা, তোমাদের কি আলাদা করে রান্না হয়? আমাদের জাত কি আলাদা? শ্রীমা বললেন, সে কি বাবা, ও কথা কেন বলছিস? দিনু বললে, তবে কাল তোমার পাতের ভাত অত সুন্দর লাগলো কেন? অমন ভাত তো জীবনে কখনো খাইনি। শ্রীমা বললেন, না বাবা, একই হাঁড়িতে ভাত হয়। যে হাঁড়ির ভাত তোকে দিয়েছি সেই হাঁড়ির ভাত তো আমিও নিয়েছি। শ্রীমা চেপে গেলেন তার দেবী ঐশ্বর্যের কথা। তার প্রসাদী অন্ন যে অমৃত পরিণত হয়েছে তা দিনু বুঝবে কি করে? দিনু মহাভাগ্যবান, সে পেয়েছিল শ্রী শ্রী মায়ের মহাপ্রসাদ। আরেকটি ঘটনা, মায়ের ভক্ত সন্তান অভয়শঙ্কর রায় বললেন, আমার দীক্ষা নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। এ ব্যাপারে আমার ভাতৃবধূই সব ব্যবস্থা করে। তার যোগাযোগে আমার স্ত্রী নিরুপমার শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষার ব্যবস্থা হয়েছিল। শ্রী শ্রী মায়ের নির্দেশ মতো নির্দিষ্ট দিনে খুব সকালে বাগবাজারে মায়ের বাড়িতে সস্ত্রীক পৌঁছালাম। আগেই বলেছি আমার নিজের দীক্ষা নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু সেই দিন শেষ রাত্রে একটি অদ্ভুত ঘটনা ঘটল। আমি তখন বিছানায় অর্ধজাগ্রত অর্ধনিদ্রিত অবস্থায় শ্রী শ্রী ঠাকুরকে দেখলাম আমার সামনে দাঁড়িয়ে আছেন। আমাকে বললেন, এখনও তোর দ্বিধা গেল না? যা যা, তুইও একই সঙ্গে দীক্ষা নিয়ে নে। কথাগুলি বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। ঠাকুরের দর্শন এবং তার কথা শোনার পর খুব আনন্দ হলো।
কিন্তু তারপরে একটু দমেও গেলাম, কারণ একটু পরেই স্ত্রীকে নিয়ে বাগবাজারে যাওয়ার কথা। তার দীক্ষার জন্য প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্রের ব্যবস্থা করা আছে, কিন্তু আমার তো নেই। এত তাড়াতাড়ি সেসব সংগ্রহ করব কি করে? যাই হোক, স্বপ্নে পাওয়া ঠাকুরের নির্দেশ মতো স্ত্রীকে নিয়ে মায়ের বাড়িতে উপস্থিত হলাম। মাকে প্রণাম করতেই মা স্নেহসিক্ত কণ্ঠে বললেন, আর তো তোমার দ্বিধা নেই বাবা, যাও গঙ্গা স্নান করে এসো, বৌমার জিনিস দিয়েই তোমাদের দুজনের দীক্ষা হবে। মায়ের মুখে এই কথা শুনে আমি আর অশ্রু সংবরণ করতে পারলাম না। আমার কেবলই মনে হচ্ছিল, মা কি করে আমার স্বপ্নের কথা এবং আমার সমস্যার কথা জানতে পারলেন। তবে কি মা সত্যই জগজ্জননী, অন্তর্যামিনী? যথাসময়ে আমার ও আমার স্ত্রীর মায়ের কাছে দীক্ষা হয়ে গেল। অন্য আরেকটি ঘটনা, মায়ের সন্তান সুহাসিনী দেবী বলছেন, মা ছিলেন অন্তর্যামিনী। রোজ ভাবতাম, আহা, এতদিন মার কাছে যাচ্ছি, কখনো মায়ের একটু পদসেবা করার ভাগ্য হলো না। একটা দিনও যদি মায়ের পায়ে একটু হাত বুলিয়ে দিতে পারতাম। মনের এই আকুতি মায়ের কাছে কখনো মুখ ফুটে বলতে পারিনি, গোলাপ মায়ের ভয়ে। বললে হয়তো মা নিজেই একটু সেবার অধিকার দিতেন। মনের ইচ্ছা মনেই চেপে কাঁদতাম আর মনে মনে বলতাম, মাগো, ঠাকুরকে তো দেখিনি, তোমার দয়ায় তোমাকে দেখলাম, তোমার কথা শুনলাম, তোমার চরণ স্পর্শ করলাম, আবার মাথায় মুখে তোমার স্পর্শ পেলাম। কিন্তু সংসারী বলে কি আমার একটু সেবা নেবে না? তোমার পায়ে একটু হাত বুলিয়ে দেবার অধিকারও কি আমার নেই? এরপরে একদিন মায়ের কাছে গেছি, সেদিন শান্তি আমার সঙ্গে ছিল। ঘরে ঢুকে দেখি মা শুয়ে আছেন, দু তিনজন ভক্ত মেয়ে মেঝেতে মাদুরে বসে। আমি দূর থেকে মাটিতে মাথা রেখে মাকে প্রণাম করতেই মা সস্নেহে বললেন, এসেছো মা, বসো। শরীরটা ভালো যাচ্ছে না। শরৎ, গোলাপ, যোগিন, সরলা সবাই ব্যতিব্যস্ত আমাকে নিয়ে। আমার নিজেরই লজ্জা লাগছে। তবে কি মা, দেহ ধারণ করলে দেহের ভোগ তো করতেই হবে। এই কথা বলে মা চুপ করে রইলেন। আমি মায়ের মুখের দিকে তাকিয়ে রয়েছি। কিছুক্ষণ পর আমার দিকে তাকিয়ে মা বললেন, বুড়ো হয়েছি, বাতে ধরেছে, হাতে পায়ে বাতের ব্যথা, একটু টিপে দিলে আরাম হয়, তুমি একটু টিপে দেবে? একজন ভক্ত মহিলা তৎক্ষণাৎ বলে উঠলেন, মা আমি দিচ্ছি। মা সস্নেহে তার দিকে তাকিয়ে বললেন, তুমি বসো মা, তুমি তো সেদিন কতক্ষণ দিলে, আজ সুহাস দিক।
আমার মনের ভেতর তখন ঝড় বইছে। আনন্দে বিস্ময়ে আবেগে আমি আর নিজেকে সামলাতে পারছিলাম না। সঙ্গে সঙ্গে মায়ের পায়ে হাত বুলিয়ে দিতে দিতে মনে মনে বলছি, মাগো তুমি অন্তর্যামিনী, তুমি আমার অন্তরের চাওয়া জেনেছ মা। চোখের জল উপচে পড়তে চাইছিল। আমার পরম পাওয়ায় বুক ভরা আনন্দের কান্না চেপে রেখে মাটিতে বসে মায়ের চরণে হাত বোলাতে থাকলাম। একটু পরেই মা বললেন, ও কি, মাটিতে ওভাবে বসে কি হয়? তুমি উঠে এই তক্তপোষেই বসে একটু জোরে জোরে টেপো। মায়ের আদেশ মনে মনে ঠাকুর ও মায়ের কাছে ক্ষমা চেয়ে নিয়ে তক্তপোষে বসে অনেকক্ষণ ধরে মায়ের তুলতুলে নরম পা দুটি কোলে তুলে নিয়ে দেবতা ঋষি মুনির আরাধ্যা ও দুর্লভা আদ্যা শক্তির পদসেবা করলাম। একটু পরেই পাশ ফিরে শুয়ে মা বললেন, খুব আরাম হচ্ছে। মা পাশ ফিরে শুয়ে আছেন। আমি শান্তিকে ইশারায় ডেকে চুপি চুপি বললাম, আয় তুইও একটু মায়ের পায়ে হাত বুলিয়ে দে। শান্তি তার কচি হাতে মায়ের পায়ে হাত বুলাচ্ছে দেখে মা হেসে বললেন, ওমা তুইও, তোকে আর হাত বোলাতে হবে না, বলে একটু আদর করে চুমু খেয়ে পাশে বসতে বললেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এইসব ঘটনাগুলি থেকে আমরা জানতে পারি মায়ের কাছে মন থেকে কেউ কিছু চাইলে মা কীরকম অলৌকিকভাবে তার সেই মনস্কামনা পূর্ণ করেছেন। মায়ের কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মায়ের জীবনের অলৌকিক ঘটনা নিয়ে এর আগে আরও 3টে ভিডিও পোস্ট করা আছে চ্যানেলে, দেখবেন, সবগুলোই খুবই ভালো লাগবে।